তার তো ভোরা আইয়া গেলে করে বেইমানি মানুষ, তার তো ভোরা আইয়া গেলে করে বেইমানি। আমার বানাইলো বাজান প্রেমের আসামি, আমার বানাইলো মুর্শিদ প্রেমের আসামি। ওরে স্বার্থ পুরা আইয়া গেলে করে বেইমানি দয়াল, ওরে স্বার্থ পুরা আইয়া গেলে করে বেইমানি। আমার বানাইলো মুর্শিদ প্রেমের আসামি, আমার বানাইলো দয়াল প্রেমের আসামি। ওরে স্বার্থ পুরা আইয়া গেলে করে বেইমানি, আমার বানাইলো বাজান প্রেমের আসামি। মাশাআল্লাহ। এই তো বিশ্বাস কইরা আমি দিয়াছি তোরানে, এই তো বিশ্বাস কইরা আমি দিয়াছি তোরানে। ওরে তোর ভালোবাসায় আমার জরে চোখের পানি, ওরে তোর ভালোবাসায় আমার জরে চোখের পানি। আমার বানাইলো বাজান প্রেমের আসামি, আমার বানাইলো বাজান প্রেমের আসামি। ওরে স্বার্থ বুড়া আইয়া গেলে করে বেইমানি মানুষ, স্বার্থ বুড়া আইয়া গেলে করে বেইমানি। আমারে বানাইলো বাজান প্রেমের আসামি। আগে তো জানি না দয়াল এত নিষ্ঠুর তুমি, আগে তো জানি না দয়াল এত নিষ্ঠুর তুমি। ওরে গরসা আইরা বাইরে নিয়া করলা দেশান্তরি, ওরে গরসা আইরা বাইরে নিয়া করলা দেশান্তরি। আমার বানাইলো অলেকসা প্রেমের আসামি, আমার বানাইলো জালালি প্রেমের আসামি। ওরে স্বার্থ ওরা আইয়া গেলে করে বেইমানি, আমার বানাইলো বাজান প্রেমের আসামি। মাশাআল্লাহ।
আর কত কাল থাকবো দয়াল তোমার আশায়, আর কত কাল থাকবো দয়াল তোমার আশায়। ওরে পাগল শালা জাহাঙ্গীর কই শেষ হইল জুয়ানি, ওরে পাগল শালা জাহাঙ্গীর কই শেষ হইল জুয়ানি। আমার বানাইলো বাজার প্রেমের আসামি, আমার বানাইলো বাজার প্রেমের আসামি। ওরে স্বার্থ ভোরা আইয়া গেলে করে বেইমানি মানুষ, স্বার্থ ভোরা আইয়া গেলে করে বেইমানি। আমার বানাইলো মুর্শিদ প্রেমের আসামি। এত বিশ্বাস কইরাই আমি দিয়াছি পরাণে, এই তো বিশ্বাস কইরাই আমি দিয়াছি পরাণে। মাশাআল্লাহ তোরে ভালো পয়সায় আমার জোরে চোখের পানি, তোরে ভালো পয়সায় আমার জোরে চোখের পানি। আমার বানাইলো বাজার প্রেমের আসামি, আমার বানাইলো দয়াল প্রেমের আসামি। দয়াল লাইব দয়াল লাইবার ওই দিন এসে আমায় পাইবা না। মশলা মুর্শিদ আইব দয়াল লাইবার ওই দিন এসে আমায় পাইবা না। মাশাআল্লাহ আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি, জীবন গেলে বলতে পারবো না। মাশাআল্লাহ দয়া লাইবা দয়া লাইবা রে, ওই দিন এসে আমায় পাইবা না। আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি, জীবন গেলে বলতে পারবো না। মাশাআল্লাহ আমি তোমায় ভালোবাসি এই জীবনের চেয়ে বেশি, জীবন গেলে বলতে পারবো না। মাশাআল্লাহ দয়া লাইব দয়া লাইবার ওই দিন এসে আমায় পাইবা না।
যদি তোমার মন দূরে আরো দুঃখ দিও মোরে, দুহাই লাগে তাইরা যাইও না মশলা মুর্শিদ আইব দয়াল পারে, ওই দিন এসে আমায় পাইবা না মশলা। আগে যদি জানতাম আমি আমায় চাইরা চাইবা তুমি, তবে কি আর মন চপিতাম। দয়া লাইবা মুর্শিদ আইবার, ওই দিন এসে আমায় পাইবা না মশলা। দয়া লাইবা দয়া লাইবা রে, ওই দিন এসে আমায় পাইবা না মশলা। যদি তোমার মনে ধরে আরো দুঃখ দিও রে, দোহাই লাগি তাইরা যাইও মশলা। দয়া লাইব দয়া লাইবা রে, ওই দিন এসে আমায় পাইবা না মশলা। দয়া লাইবা মুর্শিদ আইবা রে, ওই দিন এসে আমায় পাইবা না মশলা। সে পাখিটা গেছে মরে এক প্রেম আমি আইজ কান্দি দয় তোর লাগিয়া মশলা, আমি আইজ কান্দি দয়া তোর লাগিয়া। তীরের মুখে বিস্মারিয়া মারলো আমার বুকে, তীরের মুখে বিস্মারিয়া মারলো আমার বুকে। ওরে বুক সিরিয়া দেখো তোমরা আমি আছি এক সুখে দয়াল রে, আমি আইজ কান্দি দয়া তোর লাগিয়া মশলা, আমি আইজ কান্দি দয়া তোর লাগিয়া মশলা। দুদিনের রীতি নই রে রাখবো চাপা দিয়া, এত দিনের ভালোবাসা কেমন রে মশলা এই তো দিনের ভালোবাসা কেমন আমি আইজ কান্দি দো লাগিয়া মশলা পড়তে এসে বন্ধু হইলে জানতাম চিঠি দিয়া মশলা বড় হয়ে যাও। পড়তে এসে বন্ধু হইলে জানতাম চিঠি দিয়া আমায় তুমি সেরে গেলে পরা আর মতল করে রে। আমি আইজ কান্দি দই লাগিয়া সকলের সকল আছে রে দয়াল আমার কেহ নই মশলা। আমি মুর্শিদ প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সাই বাজার। আমি দয়ালের প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সই। আমার সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নই মশলা। এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নই। এই জগতে আমি একা রে দয়াল আমার কেহ নই। আমি কলঙ্কের গার লইয়া গলে যদি তোমায় পাই বাজার, কলঙ্কের গার লইয়া গলে যদি তোমায় পাই, আমার সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নই মশলা। আমার সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নই। আমি দয়ালের প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সাই বাজার। মুর্শিদ প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সই। আমার সকলেরই সকল আছে রে দয়াল আমার কেহ নই মশলা। যত দুঃখ দাও না দয়াল রে দয়াল, আমি সইবার শক্তি চাই, যত দুঃখ তোমরা দয়াল রে দয়াল, আমি সইবার শক্তি চাই। আমায় তুমি রাখবানি কালেকশা চরণের আশায় বাজার, আমায় তুমি রাখবানি দয়াল চরণের আশায়। আমার সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নই মাশাআল্লাহ। আমার সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নই। আমি দয়ালের প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সই বাজার, মুর্শিদ প্রেমে কান্দা কান্দা সোনার দেহ সই। আমার সকলেরই সকল আছে রে রহমান, আমার কেহ নই। বনা হয়ে যাও। এই জগতে আমি একা রে ও দয়াল, আমার কেহ নই। এই জগতে আমি একা রে ও দয়াল, আমার কেহ নই। আমি কলঙ্কের হইয়া গলে যদি তোমায় পাই বাজার, কলঙ্কের হার লইয়া গলে যদি তোমায় পাই, আমার সকলেরই সকল আছে রে দয়াল, আমার কেহ নই। আমার কলিজা পুরা ব্যথা, ও ব্যথা ব্যথা কার কাছে জানাই মাশাআল্লাহ। আমার মাল পুরানো ব্যথা, ও ব্যথা ব্যথা কার কাছে জানাই। আমি দিবানিশি জায়গায় তাকে না লইলা কবর, নাই রে কলঙ্কের ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর, চিঠি দাও না পত্র দাও না, না লইলা খবর। আরে আম্মা রে রাইকা গেল বৈদেশে নগর বাজার, আমার যে রাইকা গেল বৈদেশে নগর, নরে কলঙ্কেরি ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর মাশাআল্লাহ।
জৈরু গে তৈরাসের মুর্শিদ অঙ্গ জোর জোর, ওরে জৈরু গে তৈরাসের দয়াল অঙ্গ জোর জোর, ওরে এমন রোগার নাই রে ওষুধ, নাই কোনো ডক্টর বাজার, এমন রোগের নাই রে ওষুধ, নাই কোনো ডক্টর, নাই রে কলঙ্কেরি ডোর। আগে মৌরে আশা দিয়া সাজাইলি বাসর মশলা, আমি তোমায় ভালোবাসি তুই বাসিস বন্ধুর, আরে আমি তোমায় ভালোবাসি তুই বাসিস বন্ধুর। আমার যে রাইকা গেল চোখ না পালুর চর বাজার, আমার যে রাইকা গেল চোখ না বালুর চোর, নাই রে কলঙ্কেরি ডোর। আগে মরে আশা দিয়া সাজাইলি বাসর মশলা, আমি দিবানিশি জেগে থাকি না লইলা খবর জালালি, আমি দিবানিশি জেগে থাকি না লইলা খবর, নাই রে কলঙ্কেরি ডোর। আগে মরে আশা দিয়া সাজাইলি বাসর মশলা, নাই রে কলঙ্কেরি ডোর। আগে মরে আশা দিয়া সাজাইলি বাসর মশলা, এই মিনতি করি রে দয়াল সাইরা যাইও নো, আমি তো জানি রে দয়াল তুমি আপনা মশলা। বাজার তোমায় ভালোবাসি মন্দ বলা পর পরশি, বলক বলক যার যার খুশি আমি বলবো নো। আমি তো জানি রে দয়াল তুমি আপনা মশলা, আমি তো জানি রে দয়াল তুমি আপনা। চারিয়া সকল আশা আমি করি দয়াল পাবন, পিঠাও আমার প্রেম পিপাসা নৈরাজ কইর। আমি তো জানি রে দয়াল তুমি আপনা মশলা, আমি তো জানি রে দয়াল তুমি আপনা মশলা।
বাবি রাজা লালি বলে আমার লাগে সারি চরণ তলে, ইহকালার পরকালে কিসের বাবুনো
ভালো হয়ে যাও।
আমি তো জানি রে দয়াল তুমি আপনা মাশাআল্লাহ। ওরে চাই না কি করবে তারা, ওরে বুঝা কি করবে তোরা, আমি বাগানের পীড়িতের মোরা মাশাআল্লাহ। ওরে সই না কি করবে তারা, আমি বাবার পীড়িতের মোরা মাশাআল্লাহ। ওরে যাই রূপ দেখলাম দুই নয়নে, আমি কেমন বলিব তারে, কি জানি কি হইয়া গেছি তোর পীড়িতি পড়িয়া, আমি বাবার পীড়িতের মোরা মাশাআল্লাহ। ওরে যাই না কি করবি তারা, আমি বাবার পীড়িতের মোরা মাশাআল্লাহ। ওরে যাই না কি করবি তারা, ওরে সই না কি করবি তোরা, আমি বাগানের পীড়িতের মোরা। প্রাণ সারিয়া যায় আনা মুর্শিদ রে, কথা রাখো কাঁচা তাকো যাইও লাগো দূরে, তোরা গেল পরালামাই সরপড় সরপড় করে পানো সারিয়া যায় আল্লাহ বান্দরে, তুমি আমার পাশে থাকো।